ভাটপাড়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ড থেকে বিরল প্রজাতির কাছিম উদ্ধার করা হলো। গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার করলো শ্যামনগরের স্বেচ্ছাসেবী সংস্থা।
না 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 না, সমস্যা হচ্ছে কিছু একটা। ওটা রেড করা হয়েছে কচ্ছপ দুটো। হয়ে গেছে দাদা, হয়ে গেছে? হুম, চলো দাদা, এই কচ্ছপ দুটো হ্যান্ড ওভার করে নাও।
এদের নিশি বক বলে, নিশি বক।
হুম হুম হুম
হ্যাঁ, অনেকে বিভিন্ন রকম বিভিন্ন রকম নিশি চোরা বলে।
হুম।
একটা কচ্ছপ আছে আমার মামা বাড়িতে, ওর নাম রাজা, যা বলে তাই শুনে।
কিন্তু এইসব রাখা উচিত নয় বাড়িতে। এক তো সংসারে ক্ষতি হয়, লোকে বলে উন্নতি হয়, কচ্ছপ থাকলে নাকি মানে স্বাস্থ্য অনুযায়ী সংসার ধিমে হয়ে যায়, মানে যেহেতু স্লো হয়ে যায় পুরো একদম, আয় উন্নতি স্লো হয়ে যায় প্রচণ্ড।
হুম।
এই দাদারা পেয়েছে বলে যাতে ভালো জায়গায় যায়, যার জন্য আমাকে খবর দিল।
হুম,
আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ডাইরেক্ট বন দপ্তরকে খবর দিচ্ছি, বন দপ্তরের লোক এসে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যা।
হুম হুম, চন্দ্রবোড়া।
বাক্স বাক্স
না না, দেখা যাবে না, ওটা সিল হয়ে গেছে না।
কোনটা বাক্সের মধ্যে?
হুম হুম,
আরে সেদিনকে প্রথম চন্দ্রবড়াটা মার হয়ে গেল বুঝলি।
দাঁড়া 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 দাঁড়া, নিচে হবি না, দাঁড়া।
এটা জঙ্গলে নিয়ে যেতে হবে। দেখানো যাবে না?
না না, ওখানে ওই বাক্স খোলা যাবে না, ওটা ফরেস্ট ডিপার্টমেন্ট, ওটা আমাদের বাক্স না, ওটা ডিপার্টমেন্টের বাক্স। আচ্ছা, কচ্ছপগুলো ছাড়, কচ্ছপগুলো ছাড়। হুম, ছাড় না, ছাড়।
তো কচ্ছপ দেখবে এই পরিষ্কার দেখে নি।
হুম।
ছোট ছোট কচ্ছপ।
এটা দড়ি আছে, ওটা মনে হয় দড়ি নেই আপাতত, এইটাই নেই। ওটা মনে হয়।